হ্যাঁ,
এখানে মিথ্যে কথার কিছুই নেই।
আসলে আমি তো এখনো শুনিনি, আমি সবাইকে তাই এটা বলে দিচ্ছি।
আচ্ছা।
মানে ফিল্ডে গিয়ে আমাদের খুব প্রবলেম হয় কাজ করতে।
হুম।
বলুন, আপনার সমস্যা মা আগে কথা বলবে না আপনি আগে বলবেন?
আমি আগে কথা বলি।
ঠিক আছে, আপনার সমস্যা আপনি আগে কথা বলুন।
আমাকে বলবে।
বলুন।
আমার সমস্যা হচ্ছে, আমি আমার পরিবার থেকেই কথাটা বলবো।
হ্যাঁ হ্যাঁ।
আমার সমস্যা, আমার হচ্ছে মানে দুটো সংসারে বিয়ে হয়, মানে আমার স্বামী দুটো বিয়ে করে।
হুম। আপনার স্বামী দুটো বিয়ে করে, আপনি তো না?
আমার স্বামী দুটো, না, আমার স্বামী মানে আমাকে দিয়ে দুটো বিয়ে করে।
বুঝতে পেরেছি। আপনি কি ফার্স্ট ওয়াইফ?
প্রথমে একটা বিয়ে করেছে। না, আমি দ্বিতীয়।
আচ্ছা, এটা ছেলে?
না, এটা জামাই।
ও, এটা আপনার জামাই।
এটা আমার জামাই। তো হলো বিয়ে করে সেখানে
মানে মেয়ে চলে গেছে, শাশুড়ির সাথে জামাই এসছে।
এসছে, মাসিরাও এসেছিলো, আমার বোনরা এসেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জামাই তো কেউ নেই এখানে, আমরাই আছি।
আচ্ছা আচ্ছা।
তা আমার সেই দুটো সংসারে বিয়ে হয়।
হ্যাঁ, বসুন বসুন।
হুম। তো সেইখানে আমার দুটো ছেলে মেয়ে থাকে আগের পক্ষে, তাদেরকে আমি মানুষ করি।
হ্যাঁ হ্যাঁ
তারাও মানে বিয়ে হয়ে যায়।
হ্যাঁ।
আর ছেলে আছে, ছেলে চাকরি করে ইলেকট্রিক অফিসে।
হুম হুম।
সে এখন তারপরে মানে ওদের পরে আমার মেয়েটা হয়।
আচ্ছা।
মেয়ে হওয়ার পর মানে অনেকটাই চলে যায় পড়াশোনার দিক দিয়ে। তারপরে সেই মাসি বাড়িতে রেখে বিয়ে দিই, জামার সঙ্গে বিয়ে দিই।
হুম। ওই জন্য মাসিরা এসেছিলেন।
হ্যাঁ, মাসি বাড়িতে রেখে বিয়ে দিয়েছি, মানে ওখানে পড়াশোনা করতো, বগুলা কলেজে পড়াশোনা করতো।
আচ্ছা। কোনো জায়গার নাম বলবেন না, কোনো জায়গারই নাম বলবেন না, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ বলুন।
পড়াশোনা করতো, করার পর এর সঙ্গে বিয়ে দিই। বিয়ে দেওয়ার পর ভালোই যায়, সংসারটা ভালোই কাটে।
হ্যাঁ।
2 বছর তো ভালোই গেছে।
হুম
মানে দুজনে দুজনের চোখে হারায় আর করে, ও তো বাড়িতে থাকে না, বাইরে থাকে, বাইরে কাজ করে।
হুম হুম
তারপরে এদের মধ্যে মানে মেয়ে বলে বগুলাতে থাকবে, মানে ঘর ভাড়া করে দাও, একা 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 সংসার, কেউ নেই ওইখানে।
হুম হুম। আচ্ছা।
তো ঘর ভাড়া করে দেয়, 3 মাস সেখানে থাকে। থাকার পর থেকে বলে আমি এখানে থাকবো না, ছেলে ভর্তি করবো।
হুম
তা আমি বলি জামাইকে সবসময় বলি, তাহলে একা কী করে থাকবে, তাহলে আমার এখানে থাকুক, এখানে ছেলেকে ভর্তি করি, মানে আমি দেখতে পাবো, তুমি থাকো বিদেশে, ওদেরকে তো কেউ দেখার নেই।
হুম হুম
তারপরে সেই এখানে ভর্তি করি। ভর্তি করার পর কতদিন যায়, তারপরে জামাই আসে, মা আসে, এনার মা আসে বাংলাদেশ থেকে। আসার পর সে ওইখানে আবার যায়, ছেলেটার ভর্তি তখন থেকে মানে আবার স্কুলটা বন্ধ হয়ে যায় আমার।
হুম
তারপরে আবার আমার মেয়ে কাজ করতো, মানে সে
হুম।
ওই রেজিস্ট্রি অফিসে কাজ করতো।
আচ্ছা।
অফিসে কাজ করতো, করার পর ছেলেটাকে আমার কাছে রাখে, আমি ওই স্কুলে নিয়ে যাই বাচ্চাটাকে।
আচ্ছা।
তারপর থেকে মানে এর সঙ্গে টুকটাক হয়েই থাকে, মানে টুকটাক সংসারে যেটা হয়, টাকা পয়সা নিয়ে আর নিয়ে টাকা পয়সা মানে তুমি দাও, এই করো, এই ভাঙো, হিসাব নিকাশ নিলে সংসারে সবসময় অশান্তি লেগেই থাকে দুজনের মধ্যে।
হুম। হুম।
তা আমিও বলি তুমি দূরে থাকো, বাচ্চাটাকে দেখতে পাও না, তাহলে এত টাকা পয়সা দাও, হিসাব টিসাব নাও। ও তো আবার এটা পছন্দ করে না যে টাকা দিলেও হিসাব নেবে কেন, আমি যা করি করি, সেটা হয়ে যায়।
মানে আপনি শাশুড়ি মা হিসেবে জামাইকে বলেন হিসাব নাও, আর
হ্যাঁ, সে আমিও বলি, মেয়েও বলে।
মেয়েও বলে, কিন্তু উনি হিসাব নেন না।
না, উনি হিসাব নেয়, হিসাবটাই নেয়, ওই নিয়ে গন্ডগোলটা হয়।
ও নেন, তা হিসাব তো নেবে, উনি খরচা দিচ্ছেন তো হিসাব নেবে।
হ্যাঁ, ওই তো দিচ্ছে হিসাব নেয়। আমিও মেয়েকে বলি যে এরকম করিস না, সবসময় বলি যে, আমি বলি যে তুমি বাচ্চাটাকে পালতে পারো না, আমরা করে দিই, বড় হলে তো তোমাদেরই থাকবে, সেই হিসাবে বলি মেয়েকে।
হুম। হুম।
তারপরে শেষে এদের মাঝখানে মানে একটা তৃতীয় ব্যক্তি চলে আসে, মানে ওই ইসে আমাদের এখানে বাসা ভাড়া করে দেওয়ার পর আমার বাড়িতে অশান্তি হয়, মানে আমার ছেলেকে বিয়ে দেবো, এখন একটা মেয়ে থাকলে সংসারে কেমন হয়, ননদ থাকলে।
আচ্ছা। হুম।
তারপরে এর পিসিরা সবাই বলে যে মেয়েকে তাহলে রাজস্থানে নিয়ে যায় না কেন। তা আমরা বলি, তখন ওনাকে চাপ দিই সবাই মিলে যে তাহলে ওকে নিয়ে যাও।
হুম।
সে মেয়ে বলে যাবো না, আমি এখানে ছেলেকে পড়াবো, এখানে আমি পড়াতে পারবো না, হিন্দি বাংলা শিখতে পারবে না। সেই নিয়ে কথা কাটাকাটি হয়। আমার মা বাবা সবাই আসে, আসার পর থেকে অনেক হয়। তার মেয়ে বলেছিল তুমি হাঁসখালি এক মাস থাকো, থাকার পর বলে আমি থাকবো না, এখানে থাকতে পারবো না। সে
জায়গার নাম নেবেন না, আবারও বললাম।
যাই হোক ওরকম হয়ে গেছে। তারপর থেকে এদের মধ্যে তৃতীয় ব্যক্তি আসার পর এই ঝামেলাটা হয়ে গেছে, এই ঝামেলাটা হয়ে গেছে, সে ও তো চলে গেছে। এখন আমার হচ্ছে নাতিকে আমি চাই না যে জামাই থেকে মেয়ে আর নাতি দূরে থাকুক, দূরে থাকুক।
হুম।
এখন আমি চাই মেয়েকে এনে নাতিকে এনে আমার জামাই সংসারে ফিরিয়ে দেওয়া হোক, এটা আমার আবেদন।
এটা আপনার আবেদন মা হিসাবে, মেয়ের মা হিসাবে।
হ্যাঁ,
আচ্ছা।
আমি চাই না আমার জামাই মেয়েকে ছাড়া থাকুক আর আমার নাতি লোকের বাড়িতে থাকুক, এটা আমি চাই না।
আচ্ছা, তাহলে আপনার জামাইয়ের সাথে কথা বলার আগে আগে আপনাকে কিছু কথা বলি।
বলো।
ম্যাক্সিমাম মায়েরা আসে জামাইয়ের সাথে সাথ দিয়ে আমার কাছে, ঠিক আছে, বা বিভিন্ন জায়গায় থানা পুলিশেও যান, মিসিং ডায়েরিও করেন,
আমরা কিছুই করিনি।
করেননি, আমি সেটা তো শুনলাম ওখানে। তো আমার কথা হলো ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম, মিনিমাম না, মিনিমাম মানে অল্প সংখ্যক মানুষ না, কিন্তু বেশিরভাগ মানুষই মানে মেয়ের মায়েরা আসেন জামাইয়ের সাথে, জামাই কোথায় কোথায় যাচ্ছে, কি কি স্টেপ নিচ্ছে এটা জানেন। আমি জানি আপনি অসৎ, আপনাকে নিয়ে বলছি না, কিন্তু আমি জাস্ট এটা বলে রাখছি, কারণ এটা বলতে হবে আজকে আমাকে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এগুলো জামাই ঠকে যায়, সাথে ধরুন আমাদের এখানে মানুষ বলবে ওই কেসটা কি হলো, আমি বলতে আর পারি না, ঠিক আছে, তখন তো আপনাদের বদনাম করা হয়ে যাবে।
না, আমি হ্যাঁ।
তো বেশিরভাগ ক্ষেত্রে তারা কোথায় যাচ্ছে, জামাই কি স্টেপ নিচ্ছে, কি ব্যাপার কি বৃত্তান্ত, হয়তো সবই শাশুড়ি মা জানছে। মেয়ে দেখুন রক্তের টান, ঠিক আছে, তো অবশ্যই সন্তান আপন জামাই পর।
হুম।
তো সেই জায়গায় ক্ষেত্রে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের সাথে মায়ের একটা লিঙ্ক তৈরি হয়, যোগাযোগ সূত্র তৈরি হয়, এবং যোগাযোগ সূত্র তৈরি হওয়াতে মেয়ের কাছে মেয়ের মতো, জামাইয়ের কাছে জামাইয়ের মতো অনেক সময় শাশুড়ি মারা সেই পদক্ষেপটা নেন। মেয়েকে বলে দেন যে জামাই এদিকে ওখানে গেছিল, মানে সেই অ্যাকচুয়ালি ছুঁচোয় ঢুকে ফাল হয়ে বেরোনো আর কি, সব ইনফরমেশন দিয়ে এরম তো হবে না তো।
না না, আমাদের মধ্যে সেটা নেই। কিন্তু কিন্তু যেই মেয়ে গেছে, যার সঙ্গে গেছে, সেটা আমরা আগে
আমি তা বলছি না, না এরকম কিছু হবে না তো?
না না, আমার জামাইয়ের পাশে আমি আছি,
পর জামাইয়ের পাশেই থাকবেন তো? তাহলে আমি কথা বলবো, নাহলে বলবো জামাই যান।
আর কেউ না থাকুক আমি আছি। জামাই তো আমাকে দেখছে, আমি 6 বছর ধরে দেখছে।
দেখুন এরকম তো সবাই আসে, ঠিক আছে, পরে বুঝতে পারে যে ভুল করেছি। এই যে পিঙ্কির মা, পিঙ্কির কেসটাতে এখন পিঙ্কি আর মা এক হয়ে গেছে, এখন শ্বশুর বাড়ি ক্ল্যাচ হয়ে গেছে।
জামাই বলুক আমাকে। না না,
তো সেক্ষেত্রেই বলছি,
আমি আগের থেকেই আমি জামাইয়ের সঙ্গে।
ঠিক আছে। এবার তাহলে আপনি বলুন আপনার সমস্যা।
আমি তো বাইরে কাজ করি,
হুম
তার যতটা প্রয়োজন আমি সম্পূর্ণভাবে চেষ্টা করি। পয়সা অজস্র পরিমাণ খরচ করে,
হুম
হুম
মানে খরচ হিসাব নাই, যেটা হিসাব ছাড়াও যেটা দরকার তার থেকে আমি অতিরিক্ত দিই।
হুম
আচ্ছা।
তার নামে অনেক কিছু করেছি, মানে সংসারে আজ 6 বছর আমাদের সংসার, 4.5 বছর একটা ছেলে আছে।
হুম
আমাদের বিয়ে হয়েছে 27/6/2019।
হুম
আমাদের 4 বছর খুবই ভালো, কোনো সমস্যা ছিল না।
হুম
এই দুটো বছর আমাদের ভিতরে একটু তর্ক বিতর্ক চলে আসছে,
হুম।
হুম
মানে আমি ফোন করি গুরুত্ব দেয় না, তারপরে ফোনের পর ফোন করি ফোন ব্যস্ত, তারপরে মার কাছে ফোন করে বলি যে মা এই এই ব্যাপার, এত রাত হয়ে গেছে, ওর ফোন তো ব্যস্ত দেখাচ্ছে, সেটা পরিবারেও জানাইছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ইনরাও বলিছে না সে তো ঘুমাচ্ছে, হয়তো বিজি রয়েছে,
এখন আমরা গেলে তখন ফোন যদি বন্ধ করে দেয় সেটা তো আমরা দেখতে পাবো না। আমরা তো দেখি ঘুমায়, আমাদের পাশাপাশি তো রুম।
কোনো সমস্যা। রাত বিরাত ফোন করলি ব্যস্ত, আমার ফোন আমি সে ফোন করে না, আমি করলি এই ছেলের খাওয়াচ্ছি, ছেলে কার্টুন দেখতেছে, মানে ব্যস্ত দেখায়।
কতদিন ধরে আপনাকে ইগনোর করছে?
2 বছর।
আচ্ছা।
তার আগে আমাদের সম্পর্ক খুবই ভালো ছিল,
হ্যাঁ।
হুম
কারণ আমি আমার বউরে বিশ্বাস করে তারে মানে ফিক্সড ডিপোজিট করে দিছি, 1,02,000 টাকা গাড়ি কিনে দিছি, ব্যাংকে অন্য অন্য সাইড দিয়ে টাকাও রাখছি তার নামে,
আচ্ছা।
অনেক পয়সা করে দিছি, 2 লাখ 2.5 লাখ টাকা ধরেন আমার ওখানে একটা ব্যাংকে 1,30,000 টাকা ফিক্সড ডিপোজিট করে রাখছি।
হুম
এমনি আমার এটিএম কার্ড দুটো, আমি একটা রাখি, তার কাছে দুটো দিয়ে রাখছি, যে আপদ বিপদ আমার ছেলে থাকে, কোন সময় কোন অ্যাক্সিডেন্ট হয় তার কাছে দিয়ে রাখছি।
হুম হুম
তারপরে সে যখন যা বলেছে আংটি, সোনার আংটি দিছি দুটো থেকে তিনটে, গলার চেন বানাই দিছি, যখন যার বলেছে আমি সেটা করে দিছি, কিন্তু পয়সা আমি দিছি, কিন্তু সে জিনিসগুলো সে করেছে।
হুম
করার পরে এবার আজ 2 বছর ধরে, 2 বছর কি সমস্যা, 2 বছর তো একটু কম ছিল, এই 1 বছর এই
এই 6 মাস ধরে এই সমস্যাটা বেশি হয়েছে।
6 মাস ধরে এমনকি আমি কল করলে আমার সাথে তেমন আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, কথা বলতে যাচ্ছে না।
কথা বলেন,
আর তার আগের থেকেই বলে যে আমি সংসার করবো, আমার ডিভোর্স দাও, এইভাবে বলতো অনেকদিন ধরে।
আচ্ছা।
আমি বললাম
ডিভোর্স দেওয়া মানে কি, ও কথা কাটাকাটি করতো, তখন এ বলতো কাগজপত্র দেয়, তর্ক বিতর্কে অনেক কিছুই হয় সংসারের ভিতরে।
তর্ক হতো, আর সেটা আপনি পরে কথা বলুন, এইভাবে বলতো। আমি বললাম হয়তো রাগের মাথায় অনেক সময় অনেক কিছু বলে, আমি সেটা অতটা গুরুত্ব দিই নাই।
হুম।
আমি বাইরে থাকি, যতবার কিছু হয়েছে আমি নত স্বীকার গেছি। দেখো জীবনে মানুষের অনেক কিছুই হয়, সন্তানের দিক তাকাইয়ে সব কিছু ভুলে আবার নতুন করে আমরা ই করে। যতবার বসাবসি হয়েছে নিজেরা নিজেরা, আমি ততবারই তার কাছে নত স্বীকার গেছি।
হুম।
কিছুদিন ঠিক থাকে, কিন্তু ওই যে ফোনে আমি ফোন করি ব্যস্ত, আর আমি ফোন করলে আমার সাথে কথা বলতেছে না, বেশি একটা বলে না, সীমিত সময় বলে। আর যখনই ফোন দেই তখনই ব্যস্ত দেখায়, আমার কলের রিপ্লাই দেয় না।
আচ্ছা। হুম।
আমি ফোন করেছি 1 ঘন্টা 2 ঘন্টা পরে ব্যাক করবে, তা করে না।
হুম, হুম।
তারপর আমি ফোন করতেছি দি ব্যস্ত, তখন আমার মাথায় আসে যে আমি ফোন করি আমার ফোন ব্যাক করে না, কিন্তু এদিক ব্যস্ত দেখায়, যে রান্না করতেছি, ছেলের খাওয়াচ্ছি, এইগুলো দেখে কাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
তো এই মাঝে সে বললো যে শ্বশুর বাড়ি থাকতো, থাকার পরে আমার বাড়ি হাঁসখালি,
হুম। হুম।
নাম নিও না বলবেন।
শ্বশুর বাড়ি থাকতো। তা বললে যে এখানে আমার বাড়িতে কেউ থাকে না, আমি একলাই। তাহলে এখান থেকে ছেলে একটু বড় করে, মা বলছিল যে ছেলে 4 পর্যন্ত পড়লি, একটু বড় সড়ো হয়ে গেলি, তারপর হাঁসখালি ভর্তি করাবি। আমি বললাম ঠিক আছে। তারপর এখানে ভর্তি করা হলো। ভর্তি করলি পরে তখন আবার আমার মা আসছিল। তা আমি বললাম যে দেখো মা আসছে, তাহলে এখানেই সেটেল করি, সেটেল করলি এখানে ভর্তি করাই। তারপরে 3 মাস পরে সে সময় আমাদের ভিতরে ভালোই চলতেছে না, সে বলতেছে আমার ডিভোর্স দাও, আমি তোমার সংসার করবো না।
হুম।
তারপরে আত্মীয় স্বজন এসে বুঝে টুঝে রাখছে। আমি বলছি এই তো মানুষের মন তো হয়তো চেঞ্জ হতেই পারে, সন্তানের দিক তাকাইয়ে। এইভাবে থাকতে থাকতে তারপরে আবার এবছরে জানুয়ারিতে ভর্তি করা হয়েছে শ্বশুর বাড়িতে। বাড়িতে আসছিল, আসার পরে
হুম।
হাঁসখালিতে ভর্তি করার কথা ছিল,
বাড়িতে আসছিল, আমার বাড়িতে আসছিল, বলে যে এখানে ভর্তি করবো।
আমার নাম নেই।
তো কাজের লোক, আমি আবার কাজের লোকও রেখে দিতাম, একটা লোকের জন্য একটা কাজের লোক রেখে দিতাম।
হুম।
রান্না বান্নাও খালি খাবে দাবে আর ছেলে নিয়ে খাবে।
আচ্ছা।
আমি কাজের লোকও রেখে দিয়েছি, কিন্তু সেই কাজের লোকের সাথে একটু মনোমালিন্য হয়ে সেই লোক কাজ করবে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
পরবর্তীতে হ্যাঁ
কাজের লোকের সাথে মনোমালিন্য?
উনি টাকা দেয় না,
টাকা তো না, আমি টাকা দিই না, টাকা
টাকা দেয় না।
ওই টাকাটা নিয়েই সমস্যা।
যা লাগে তা দেবো। টাকা কি এক মাসে যদি 15,000 লাগে, আমি 20,000 24,000 টাকা, আমি তাহলে সেই হিসাবটা নেই যে 24,000 টাকা একটা মানুষ কয় কিলো মাছ খায়, কয় কিলো মাংস খায়, কয় কিলো চাউল খায়। তুমি 24,000 টাকা কী করে খরচ করলে? আমি একবারের জায়গায় 7 বার হিসাব নেই, তাতে ওদের পছন্দ হয় না, রাগারাগি হয়, কথা হয়। যে জিনিসটা আমিও তো পরিশ্রম করে টাকা ইনকাম করি, বাইরে থাকি, কিন্তু আমি দিই যে ওর হাতে কিছু পয়সা থাকুক, 20,000 টাকা চাইছে 24,000 টাকা দিছি, যে 4,000 টাকা ওর কাছে রাখুক, কিন্তু কিছুদিন পরে বলে টাকা নেই।
হুম।
তাহলে আমি বললাম তুমি আমার হিসাব দাও যে কয় কিলো মাছ খাইছো, কয় কিলো মাংস খাইছো, খায় কাজের লোক খায়, কাজের লোকের মেয়ে খায়, ঠিক আছে, তোমরা তিনজন লোকে কয় কিলো চাউল খাও আর কয় কিলো মাছ খাও, যে 24,000 টাকা কী করে পুরো? আমি পরের মাসে বাজার করে দিচ্ছি।
ঘর ভাড়া লাইটের বিল?
হুম, বারবার নিজের বাড়ি নিজের ঘর।
ঘর ভাড়া লাইটের বিল? নিজের।
ওইখানে ছিল কয়েকদিন।
তারপরের মাসে আমি বললাম আসো আমি বাজার করে দিচ্ছি, 3,000 4,000 টাকার বাজার পুরো মাসে খাই শেষ করতে পারে। বাজারে ফোন করে বলে দেয় উনি বাড়ি ঘরে এসে চাল ডাল তেল যা কিছু লাগবে যাবতীয় ছেলের হরলিক্স সব দিয়ে যাবে।
যা উনি লিস্ট করবেন তাই দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, উনি বলবে আমি ফোন করে দেবো, যা যা লাগবে দিয়ে যাবে।
হুম।
আমি দেখছি এক মাসে 3,500 থেকে 4,000 টাকার খাবারই তারা শেষ করতে পারে না। আর তার হাতে যদি দেই 20 থেকে 24,000 টাকা সে খরচ করে ফেলায়। আর ওই হিসাব বারবার মাংলি পারে, আমিও তো মানুষের কাছে বললি, বলে এত টাকা কী করে খরচ করে, তারাও তো 4-5 জন 10-12 হাজার টাকায় তাদের 4-5 জন ফ্যামিলি পুরো চলে যায়, আর তোমার বউ একলা এত টাকা কী করে খরচ করে?
হুম।
হয়তো মারে যদি বলি, মা বলে কি যে এখন সব জিনিসের দাম বেশি, সেই জন্যই টাকা পয়সা খরচ বেশি হয়, তোমার তো সব কিছুই কিনা। আমি বললাম কিনা হলেও একটা তো হিসাব তো আছে।
আমি বলেছি যে তাহলে আমার অ্যাকাউন্টটা নিয়ে আমার কাছে পয়সা পাঠাও।
এইভাবে আপনি পরে কথা বলেন, পরে বলেন না। ওনার মেয়ের ব্যাপারে ওনার মেয়ে যদি কিছু বলে, আমার তো ধরেন গার্জিয়ান নাই, মাও নাই এখানে, বাবাও নাই, ভাইও নাই, আমি একলা। যদি মেয়ে কিছু বলে সেই জিনিসটা তার মার সাথেও যদি ডিসকাস করি তাতেও সমস্যা, যে আমার সাথে কেন ডিসকাস করো নাই, তুমি আমার মার সাথে ডিসকাস করলে কেন?
হুম।
বুঝলেন? এইভাবে হতো ঝগড়া হতো নিজেদের ভিতরে, যে আমার কাছে পরামর্শ না করে আমার মার সাথে। আমি জানি যে না, যাদের মুরব্বী থাকে তাদের সাথে একটু আলোচনা করে নেওয়া ভালো, যে আপনার মেয়ে এইভাবে এইভাবে করতে চাচ্ছে, এই জিনিসটা করতে চাচ্ছে, সেটা করলেও আমার সাথে ঝগড়া হতো, যে আমার সাথে কথা না বলে আমার মার সাথে কেন কথা বলে।
আচ্ছা। আচ্ছা।
বুঝলেন? আমি তো দেখো, আমি বলছি দেখো এ তো পরের লোক না, তোমার মার সাথেই তো আমি কথা বলছি, জিনিসটা ভালো কি মন্দ। যে এর আগে বলেছিল পিসির ঘরের পাশে আমি একটা রুম নেবো, ওখানে ভাড়া থাকবো, সেই জিনিসটাই এনার সাথে শেয়ার করেছি, যে এরকম পিসির পাশে এরকম ঘর ভাড়া। ইনি আবার মানা করতেছে, কয় না ওখানে নেওয়া যাবে না, পিসি কাজ করাবে, এ করাবে, ও করাবে। এই জিনিসটাই শেয়ার করলু, তার কথাই যদি তার মার সাথে শেয়ার করি এতে সমস্যা হবে, এতে সংসার।
হুম।
এটা এখন হয়েছে বর্তমানে এই 3 মাস আমি রেখে গেছি, পরে রাখে যাওয়ার পরে সংসারে অশান্তি। তারপর বললে যে আমি ঘর ভাড়া থাকবো, আমারে বললে তুমি লিখিত দিয়ে যাও প্রতি মাসে এত তারিখে 15,000 টাকা করে দিবা। আমি বললাম দেখো আমার ইনকামের উপর নির্ভর করে আমি লিখিত দিয়ে গেছি যে মাসের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমি 10,000 টাকা করে দেবো, যদি সমস্যা হয় তাহলে 10 তারিখের ভিতর ফেরত দিয়ে দেবো। এইভাবে দিচ্ছি। দেওয়ার পরে ফোন করলি পরে ফোন করলি বলে যে তুমি আমার খরচ দিয়ে না, তোমার ছেলের খরচ দাও।
হুম।
ওই 10,000 টাকা করে দিচ্ছে তো আমার খরচ না, তোমার ছেলের খরচ দিচ্ছে। আমি ঠিক আছে, সেইভাবে সে ভাড়া ঘরে চলছে, ভাড়া ঘর ঠিক করে দিচ্ছে, ভাড়া ঘরে রয়েছে।
হুম।
সেই ভাড়া ঘরের থেকেই আর একটা ছেলের সাথে 20 তারিখে আমার ফোন করে বলছে যে আমি আমাকে সাথে চলে আসি।
চলে এসেছি। আচ্ছা।
বাই দি ভাই, আমি নামও শুনেছি, মারও জানাইছি যে মা এরকম একটা পরিতোষ নামে ছেলে আশেপাশের লোক, হ্যাঁ
হুম। কারো নাম নিয়েন না প্লিজ।
আর
লাইভে আপনারা আসবেন না, কারো নাম লাইভে আপনারা নেবেন এটা তো হতে পারে না।
না সেই জিনিসটা জানাইছি যে একটা ছেলের
এটা হচ্ছে, এবার আমি একটু বলবো,
আগে শুনে নিই তারপরে বলবেন।
সাথে এরকম একটা ছেলের সাথে সম্পর্ক, সেটা তারে জানাইছি, কিন্তু ওনারা অতটাই নেই না নেওয়ার কারণে আমি বাইরে বাজারে বেরোইলেও বাজারের নিষ্ঠা নেই,
হুম। মানে ওনারা স্টেপ নেননি।
পাড়ার ছেলে, এখন পাড়ার ছেলে, জানি না তো যে এতটা হয়ে যাবে, বন্ধু বান্ধব।
বাজারেও গেছি, বাজারের লোক আমারে বলাইছে, তারপরেও আমি বলেছি যে এই আলোচনা হচ্ছে, জিনিসটা তো ভালো দেখাচ্ছে না। আমি ফেব্রুয়ারি 6 তারিখে রিটার্ন চলে গেছি, জানুয়ারিতে আসছিলাম, ফেব্রুয়ারি 6 তারিখে চলে গেছি আবার রিটার্ন আমার কাছে।
হুম
ওখানে যাওয়ার পরে ওই মাসে মাসে 1 তারিখ 2 তারিখে টাকা দিয়ে দিচ্ছি, 10,000 টাকা করে, 11,000 টাকা যাই লাগে, 10,000 11,000 দেওয়ার পরে যে মাসে গেছি সেই মাসে ক্যাশ টাকা দিয়ে গেছি, আর মার্চ মাসে 11,000 টাকা দিছি, এপ্রিলে মাসের 2 তারিখে 6,000 টাকা দিছি।
হুম হুম হুম
দিলি পরে তারপরে বললে যে চাওয়া লাগে না, তার কথাবার্তা অন্যরকম বলে যে তোমার কাছে কি টাকা চাইতে হবে, ভিক্ষে চাওয়া লাগবে, এইভাবে বসে দেয় আমার কাছে যে ভিক্ষে চাইতে হবে নাকি টাকার জন্য। আমি দেখো সবসময় তো টাকা থাকে না, আমাদের ব্যবসা অনেক সময় বাইরের পার্টিরও তারও ম্যানেজ করা লাগে, একটু সময় লাগে, 1-2 দিন ব্যাংকে যেতে হয়, জমা করতে হয়, তারপর তো পাঠাবো। সে বলে যে টাকার জন্য তোমার কি বলা লাগবে না, ভিক্ষে চাওয়া লাগবে, সময় হলে পরে টাকা পাঠাই দেবো, এইভাবে কথা বলে।
হুম
নিজেরও কষ্ট লাগতো। তারপর নিজেই কোনো সময় শুনতো না যে তুমি খাইছো কি ভালো কি মন্দ, যে কি রান্না করেছো, এইগুলো কখনো শুনতো না। আমি একটা কিছু বললি পরে অতটা গুরুত্ব দিত না। এই জিনিসটা করে করে তারপরে তো 20 তারিখে আমার ফোন করে বললে যে আমি আমাকে সাথে চলে আসছি, তুমি এখানে আসো না, তোমার জিনিসপাতি ওখানে রয়েছে।
বাহ।
এবার আমি বলি,
তারপরে হচ্ছে শোনার পরে
উনি শেষ করুন, আপনি রাখুন স্টকে।
আচ্ছা
তারপরে আমি শোনার পরে আমি বললাম যে ঠিক আছে, তুমি যেখানে গেছো তুমি তো সুখী তো? কয় হ্যাঁ আমি সুখী। আমি বললাম দেখো তুমি আমার কষ্ট দাও, আমার কিন্তু কোনো অন্যায় নেই, তুমি যখন যা চাইছো আমি প্লেন টিকিট কাটিয়ে ওরে নিয়ে গেছি নিয়ে আইছি, আমার ছেলেরও প্লেনে নিয়ে গেছি নিয়ে আইছি, আমার মতো সুখী পরিবার ওই গ্রামে নাই না, আমার মা আছে এখানে, মা আছে, একলা একলা খাবে দাবে দিন যখন যেটা পছন্দ হবে সেখন থেকে এটা কিনবে, পয়সার কোনো গেলে কথা বললি শুনতে পারবেন, আমি কোনোদিন সে বলতে পারবে না যে বিজয় টাকার অভাব করেছে বা দেয় নাই।
উনি এখন।
তারপরে এগুলো বলার পরে 18 তারিখে বললে, 20 তারিখে ফোন করে বিকালবেলা আমার বললে যে আমি অমুক জায়গায় চলে আসি, এখানে আসে না, তোমার জিনিসপাতি ভাড়ার ঘরে রয়েছে আর বাড়িতে ট্রাঙ্ক আছে, জিনিসগুলো তুমি নিয়ে যাও।
তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমি তৎকাল টিকিট মারি আমি আসতেছি। আমি 22 তারিখে টিকিট করে 24 তারিখে আসছিলাম। 24 তারিখে আসার পরে আমি লোকজন নিয়ে আত্মীয় স্বজন নিয়ে যাই, তারা তুলে নিয়ে আসছিলাম।
তুলে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমি জোর করে তুলে নিয়ে আসছিলাম ছেলে সহকারে।
আচ্ছা।
গাড়ি নিয়ে গেছিলাম, গাড়িতে করে তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে আমার বাড়িতে নিয়ে আসছিলাম। বাড়িতে এক রাত ছিল। আসার পরে অশান্তি করে, ঘরের ভিতরে যায়, গলায় দড়ি দিতে যায়, তাই থানায় যাব। শেষে যদি অশান্তি করে থাকবেই না যেহেতু, শেষে আমি আর অতটা বাধা দেইনি যে যেহেতু থাকতে চাচ্ছে না, জোর করে তো হয় না, মনের ব্যাপার। একটা সংসারের প্রতি টান না থাকলে, মায়া না থাকলে জোর করে সংসার করান যায় না। শেষে মার সাথে ছেলে সহকারে সে চলে গেল শ্বশুরবাড়ি। ওখানে দাঁড়িয়ে আমার শ্বশুর একটু অশান্তি করেছে। অশান্তি করার পরে একদিন ছিল, পরের দিন আবার অশান্তি করার পরে দুজনে আবার ভাড়ার ঘরে চলে গেছে। ভাড়ার ঘরের থেকে ওখান থেকে আবার ওনার ওই ছেলের বাড়ি চলে গেছে। তারপরে আমাদের সাথে অতটা কন্ট্যাক্ট হয়নি, একটু কথা হয়েছিল যে আমি শ্বশুর বাড়ি ছিলাম 3-4 দিন। বলে এখানে কিসের জন্য আসছো, কার এসে আসছো, তুমি এখানে কি করে থাকো, এইভাবে আমারে বলে। তারপরে দেখলাম যে ঠিকই তো, সে ঠিকই বলছে, আমি কার জন্য এখানে শ্বশুর বাড়ি করে একটা আশা নিয়ে আসছিলাম। তারপর আমি আবার আমার বাড়িতে চলে আসছি। এখন এ হয়ে যাচ্ছে আমাদের ফেরে, ও গেছে হয়তো আমার সাথে 20 তারিখে, তাহলে 18 তারিখে এই বাড়িতে আসছে, এপ্রিল মাসে, এক মাস হতে চলল। এর ভিতর আমি কোথাও যাইনি, কোনো থানা পুলিশ কোনো আইন ব্যবস্থা। এর ভিতরে গেছি কি, কোনো মায়ের বাড়ি গেছি, কোনো কবিরাজের বাড়ি গেছি, বলছে কি যে ওর চালান দেশে পেটে গাছ আছে, ও এখন কেরু চেনে না, না মারে চেনে না বাবারে চেনে, কোনো আত্মীয় স্বজনের চেনে না, কারোর সাথে কথা বলে না।
এখন ওরা যা বলবে তাই।
বলছে যে ওই বাড়িতে বন্দি করে রাখছে।
পেটে গাছ আছে?
হ্যাঁ,
হুম।
তা গাছটা তোলা যাবে না?
এখন
গাছটা তো ও ওখানে থাকলে আমরা এদিক থেকে তুলতে পারতেছি না,
পাচ্ছি না।
তার জন্য গাছ তোলার জন্য আমি সহযোগিতা করব আপনাকে,
ওই যে জিনিসগুলো দিচ্ছে সেইগুলো খাওয়াতে পারতেছি না।
আমি খাওয়াবো।
মানে সে বলেছে যে আমাদের এখানে নিয়ে আসবা, এনে
হ্যাঁ, 3 দিন।
কেন উনি যেতে পারবেন না গাছ তোলার জন্য?
না, সেই লোকের বাড়ি তো অনেক দূর। মায়ের বাড়ি সেই আমাদের এখানে অনেক।
ঠিক আছে, নাম নিতে হবে না। আমি বলছি ধরুন ওনার কাছে আমি গেলাম, তাহলে কি উনি গাছটা তোলার ব্যবস্থা করতে পারবেন?
হুম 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 হুম
মানে আপনার মেয়েকে গাছ খাওয়ানো হয়েছে,
হ্যাঁ, পেটে গাছ আছে। আমি অনেক বহুত জায়গায় গেছি। তারপরে বলিছে কি যে আমারও,
সবাইকে এই কথাই বলে যে পেটে গাছ আছে,
হুম হুম
হ্যাঁ সবাই বলিছে এই কথা। আর আমার আরও হাত দেখাইছিলাম, উনি বলছে তোমার সাথে বিচ্ছেদ করে দিয়েছে, বিচ্ছেদ করে তারপরে পয়সা খরচ করে এইটা করেছে। আমারে বলিছে তোমারে আগে বিচ্ছেদ করেছে সেই যোগ্য করতে হবে।
মানে আপনাকে যোগ্য করতে হবে।
হুম।
হ্যাঁ, কইছে তোমারে এসে যেয়ে তারাপীঠ থেকে তোমার দিয়ে যজ্ঞ করাতে হবে, যজ্ঞ করাইয়ে তোমার বিচ্ছেদ কাটাতে হবে, তোমাদের ভিতর মিল মহব্বত করিতে হবে, তারপরে ছেলের ওইটা দিয়ে যজ্ঞর মাধ্যমে ওইটা কাটাতে হবে।
মানে আমাদের বলেছে
কাটালে কি মেয়ে আসবে?
3 মাস সময় লাগবে বলে,
আসবে,
3 মাসে যদি প্রেগনেন্ট হয়ে যায়?
তাও কোনো গ্যারান্টি দিচ্ছে না।
তাহলে এখন বাড়িতে নেই।
ওই ছেলে এখন নাই এখানে, ওই ছেলে বাড়ি অনুপস্থিতিতে ছেলে বাড়ি চলে আসছে। সেই ছেলে চালান টালান দিয়ে সে বাড়িতে আউট।
মানে ছেলে কেন আউট?
হ্যাঁ,
ওই আমাদের এখানে একটা মেয়ে আছে।
ওই ছেলেটা কেন আউট? কোনো নাম নেবেন না। হ্যাঁ
হ্যাঁ, ওর মাকে ডাক্তার কাছে নিয়ে গেছে, সেখানে গেছিল বেচারা।
সে বলছে চেন্নাই গেছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
চেন্নাই না, ওটাকে কি বলে বাইরে।
আমি বলছি কোন জায়গাটা, আপনার 2-3 জায়গায় কবিরাজ বাড়িতে গেছেন, কোন জায়গাটা আপনাদের?
হুম হুম
একটা জায়গা তো বিশ্বাস হচ্ছে, যে কোনো একজনকে বিশ্বাস হচ্ছে না সবাইকে বিশ্বাস হচ্ছে?
হুম। ওইটা মায়ের বাড়ি, সে
যেখানেই গেছি
নাম নিতে বলছি না, আমি বললাম কি যেখানেই গেছেন কোনো জায়গার নাম নেবেন না প্লিজ, কারণ আমার লাইভ চলছে তো।
আমাদের ওখানে। হ্যাঁ। হুম হুম
বলতে চাইছি যেখানে গেছেন 2-3 জায়গায় তো গেছেন বললেন, 2-3 জায়গায় মানে কবিরাজ বাড়ি, মায়ের বাড়ি এরকম গেছেন, তো আপনাদের কি 3টে বাড়িই বিশ্বাস হচ্ছে না যে কোনো একটা বাড়ি বিশ্বাস বেশি হচ্ছে?
হুম হুম। একটা একটা বলো।
কোনটা?
বিশ্বাস বলতে সব জায়গায় একই কথা বলতেছে, যে ওরে বন্দি করে রাখছে, পেটে গাছ আছে।
তিনি কি বলতে চাইছেন? সবাই বন্দি করে রাখছে, তা এই বন্দি কাটালে উনি কি চলে আসবে?
হুম।
মোহ কেটে গেলে কি চলে আসবে?
হ্যাঁ, তাই তো বলেছে।
হ্যাঁ, তাই তো ওনরা বলে যে মোটা কেটে গেলেই সে আপনি আপনি চলে।
এখন ও তো আমাদের পাড়ারই ছেলে, ওকে আমরা চিনি জানি।
কারো চেনে না, না মারে চেনে, না বাবারে চেনে, না আমারে চেনে, কোনো আত্মীয় স্বজনরা চেনে না।
কে চেনে না?
আমার বউ
মানে কাউকে চিনতে পারছে না।
চিনতেছে, এমনি
মানে এমনি
বুঝতে পেরেছি,
কথা বলতেছে,
চিনতেছে, মানে কথাই চিনতে পারছে না যা বলছে।
মানে চিনতে পারছে না বলতে কি যে আপনাদেরকে কেউ পাত্তা দিচ্ছে না।
পাত্তা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পাত্তা দিচ্ছে না, ওইটাই ওইটাই পাত্তা দিচ্ছে না, মানে ওরা যা বলবে তাই।
আমি চাচ্ছি যে আমার সাথে কথা না বললেও সমস্যা, কিন্তু
না তাহলে আমি ভাবছি প্রথমবারে আমি অবশ্যই মেয়েটিকে উদ্ধার করতে পারবো, কিন্তু প্রথমবারে আমি ওই কবিরাজ বাড়ি যেটাতে আপনারা বিশ্বাস করছেন সেই জায়গাটা আগে যাওয়া দরকার,
হুম হুম
ওটা আমাকে আগে শুনতে হবে।
আমি চাচ্ছিলাম ম্যাডাম এমার্জেন্সি তো কাজটা এমার্জেন্সি করতে পারলেই ই হতো।
ঠিক আছে, এমার্জেন্সিই করব,
আমি তো ধরেন একটা কাজ করি তো সেখান থেকে।
এমার্জেন্সি করে দেব। আমি দুটো কাজ ক্যান্সেল করে আমি আপনারটা করব, কিন্তু আমি এর সত্যটা উদ্ঘাটন করেই অবশ্যই করব।
হুম।
তো আমি চাইছি যে গাছ যখন পেটে আছে, তো আমার মনে হয় গাছটা যদি উঠিয়ে দেওয়া যায় তাহলেই মনে হয় সব ঠিকঠাক হয়ে যাবে, এটা আপনাদের বিশ্বাস।
হ্যাঁ, বিশ্বাস
বিশ্বাস।
কিন্তু সত্যি কথা বলতে আমি তো এসব বিশ্বাস করি না, ঠিক আছে?
আমিও করতাম না।
তো আমি আগে এইটাকে সত্য উদ্ঘাটন করব, করে নিয়ে তারপরে করব।
হ্যাঁ
মানে দুটো পদক্ষেপ আছে, একটা হলো ওনাদের মাধ্যম দিয়ে আমরা মেয়েকে ফিরাবো, ঠিক আছে, আর না হলে
হুম হুম হুম। তারপরে ওর সাথে তো রেজিস্ট্রি করা আছে,
হ্যাঁ, আমার সে কাগজ আছে।
দেখি
রেজিস্ট্রি করা আছে ওর সাথে। তা আমি বলেছি যে যাদের বাড়িতে গেছে তারাই বা কেমন, যে একটা বউ গেছে।
না, এখন কি আছে জানেন, আমাদের না মায়ের কথা আছে না আত্মীয়, মানে মাসি ছাড়া কিছু বুঝতো না। এখন তারা যা বলতেছে শুধু তাদের কথা শোনে, আর কারো কথা শোনে না।
আমাদের ফোন টোন সব ব্ল্যাক লিস্ট।
আমার নাম্বার, মা বাবার নাম্বার, আত্মীয় স্বজন যত আছে সব ব্ল্যাক লিস্ট, যারা কন্ট্যাক্ট আছে পরিচিত
ছেলে তো বাড়িতে নেই,
ছেলে বাড়িতে নেই।
না এখন এসছে কিনা তাও বলতে পারবো না,
এই সুযোগে গাছ তুলতে হবে,
হুম,
ওইটা আমি বলতে পারবো না। সে বলেছিল, কিন্তু এখন আসছে কিনা সেটা বলতে পারবো না।
গাছ তুলতে হবে সবার আগে। ছবি দেখি, তিন জায়গা থেকে একই বলছে, গাছ আছে পেটে, তাই তো?
হুম।
তাহলে তো সবার আগে তিন দেখুন, আমি একা বলাটাতে তো মানুষ বিশ্বাস করবে না, তিনজন যেটা বলবে সেটাতেই মানুষ বিশ্বাস করবে। অতএব এইটা আমাকে সবার আগে উদ্ঘাটন করতে হবে ওই গাছটা তোলার জন্য।
মানে একে বলতো, মানে ওর থেকে বয়সটা একটু তো অনেক হালকা, বলতো যে আমাকে।
না, 26 বছর বয়স।
এখন আমি চাইছি যেভাবে হোক ওই ছেলে আর মেয়ে সংসারটা ঠিকঠাক হোক ওদের সঙ্গে।
না, আমি চাইছি আমার সন্তানটা চাইছে, আমার সন্তান সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছে জানেন। আমার সন্তানের জন্য আমি লক্ষ লক্ষ টাকা খরচ করেছি।
এই ছবি আপনার কাছে আছে?
আরও আছে,
আমি দুটো ছবি নিলাম, এইটা মায়ের সাথে যেটা আপনি এসেছেন শাশুড়ি মা, আর আপনার সাথে এটাই। আপনি তো
ওই একই ইসের ছবি না, আরও আছে।
বেশি লাগবে না, বেশি নিয়ে কী করব।
হ্যাঁ,
ওই তো একই, তাই তো ডবল ডবল করে তোলা আছে। ওইটা আমার ছবি।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, ওটা আমার না, দেখি না, এটা শ্বশুর বাড়ি।
না, এটা আমাদের বাড়ি।
আর আপনাদের বাড়ি আছে?
না, আমাদের বাড়ি।
ঠিক আছে। এটা জেরক্স আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, একটা দুই কপি আছে। হ্যাঁ, আরেক কপি আছে।
আপনি কি চাইছেন আর একবার বলুন।
আমি চাচ্ছি যে আমার স্ত্রী সন্তান আমার কাছে ফিরে আসুক।
গাছ তুললেই তো ফিরে আসবে।
না, গাছ তুললে ওর জিনিসটা ই হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
মার যদি কিছু বলার থাকে।
আমি আপনার কিছু বলা আছে? তাহলে আমি লাইভটা অফ করব।
আমার কিছু বলার নেই, ওরা যাতে মানে নাতি আর মেয়ে চলে আসুক, ওর সঙ্গে সুখে সংসার করুক, আমি এটাই চাই।
আমার কোনো কিছুর অভাব নাই।
তাহলে আমি যা যা করবো গাছ তুলতে আপনাদের কোনো আপত্তি নেই তো?
না।
না, কোনো আপত্তি নেই।
শিওর? ঠিক আছে।
কারণ ওই ছেলেটা
আমি আপনাদের আগে চোখ খোলাবো,
হুম, বলেন।
চোখ খোলাবো আগে, যে জগতের মধ্যে রয়েছেন সেই জগৎটার মধ্যে দিয়ে আগে চোখটা আগে নিজেরা নিজেরা খুলবেন।
না,
আমি যাব, ঠিক আছে?
হুম।
এই গাছের যে ব্যাপারটা, আপনারা তাহলে জগতের মধ্যে পড়েছেন, গাছটা তুললেই তো আসবে মেয়ে,
গাছটা তুলে
আমরা তো বলেছি, এখন ও কি করবে সেটা তো বলতে পারছি না। আমি তো বলেছি।
তার জন্য তো আমি আছি, আপনাদের হেল্প করব
হ্যাঁ,
না, গাছটা তো আমার প্রতি তার এখনো একটু ইয়ে আছে।
পুরোপুরিভাবে।
ওই দিন স্কুলে মা দেখা করেছিল, আমার কথা শুনেছে যে বিজয় কোথায়।
ঠিক আছে, দেখছি। ঠিক আছে।
এই রকম রোগা হয়ে গেছে, এই রকম।
আর আপনার কিছু বলার নেই? আপনিও চান মেয়ের সাথে জামাইয়ের সাথে ঘর করুক মেয়ে, আর সন্তানকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যে ছেলেটি আছে সেই ছেলেটি এখন নেই।
নেই, আমরা তো জানি নেই,
আচ্ছা, আর মেয়ে ওই শ্বশুরবাড়িতে আছে, ওই ছেলেটি কি ম্যারিড না আনম্যারিড?
ওই বাড়িতে আছে। আনম্যারিড ছেলে।
আনম্যারিড ছেলে।
হ্যাঁ,
ওই এই ঘটনা এর আগেও দুটো মেয়ে আনছিল,
ওই ছেলেটা দুটো মেয়ে এর আগেও এনেছিল,
এর আগেও আনিছিল, আর জরিমানাও দিয়েছে।
আমরা তো জানি একটা মেয়ে এনেছিল।
জরিমানাও গেছে।
হ্যাঁ, এর আগে জরিমানাও দিয়েছে গ্রামের শালি দরবারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি ওনাদের সাথে এখন একটু কথা বলবো পার্সোনাল। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, গাছটা তো তুলতেই হবে। তো আমি তো বিশ্বাসী নই, ওনারা বিশ্বাসী, তো আমি একটু ডিটেলসে ওনাদের কাছ থেকে জানবো। আর এটা তো আমি অন ক্যামেরায় জানতে পারি না, কারণ এইসব অন ক্যামেরায় জানা মানে অন ক্যামেরায় এইসবের প্রচার করা। তো এই জন্যই আমি অন ক্যামেরায় জানবো না, তার জন্য আলাদাভাবে জানবো। অবশ্যই তার একটা ভিডিও ক্লিপ থাকবে, কিন্তু সেটা এখন আপনাদেরকে সারপ্রাইজ থাক। আমি গাছটা তুলবো, তুলে মেয়ে আনবো, এটুকু কথা দিলাম, এটুকুই বলতে পারি।
আমি তো।
ওনার বউ ওনার কাছে আসবে, গাছটা আমি বাবলি মুখার্জি তুলবো, ঠিক আছে, এইটুকুই বললাম, রাখছি। আর শুধু তাই নয়, যারা গাছ তুলবেন বলে যোগ্য করতে বলেছেন, আমি সেই সব জায়গাতেও যাবো। আমি ওনাদের মাধ্যম দিয়ে চেষ্টা করব প্রথম, যদি না একান্ত না হয় তখন আমি বাবলি মুখার্জি আমি গাছ তুলবো। রাখলাম, পরে আসছি।